তোমার তো দিব আমি।
বরিশালের মাইয়াদের একটু জাজ তো থাকতে হবে, যেহেতু বরিশালের মেয়ে, বরিশালের মেয়েরা রূপে গুণে সব দিক থেকেই সুন্দরী, সব দিক থেকেই পারফেক্ট, তো হেয়াদের একটু জাজ হইবে না, এটা কোনো কথা? বরিশালের লঞ্চে উঠা লইব কেবিন রুম, বন্ধুরে মোর বুকে লইয়া দিব একটা ঘুম, ঠাইসা দিব একটা ঘুম। মুই একবারে খাঁটি বরিশাল্লা, মগো দেশের এমন কোনো বরিশাল্লা বাসা নাই যে এটা মুই করতেরি না।
আচ্ছা, মু- বরিশালের ছেলেরা মানে কেমন, আপনার কাছে কেমন লাগে?
বরিশালের স্যারা আমি জানি না, because বরিশালের পোলাপাইন আমি বেশি একটা পছন্দ করি না, যেহেতু আমি নিজেই একজন বরিশাল্লা, হেতু মুই বরিশালের পোলাপাইন ভালো মতো চিনি যে কিরম হইতে রে, তো মুই হেলিকে বরিশালের পোলাপাইন অতটা পছন্দ করি না। আমি চাই মোর কপালে যেন বরিশালের পোলা একদমই না জোটে, কিন্তু কারণ মুই পছন্দ করি না।
আর শেষ করতে যাই আমাদের।
মুই বরিশালের মানুষ একটু মানু না, মানে বরিশালের পোলাপাইন জন্মের মতো আমার ভালোই লাগে না একটু।
আচ্ছা, জামাই।
কিন্তু সবাই তো বলে যে বরিশালের ছেলেরা অনেক রোমান্টিক হয়।
জীবনেও না। কে বলছে বরিশালের পোলার রোমান্টিক হয়? এই কথা যেটা কইবে হে হইছে রং পারসন। Because আমাদের বরিশালে কি বলে যে বরিশালে বিবাহ বিচ্ছেদ সব থেকে বেশি কম হয়। এমন না যে ছেলেরা প্রেমিক হয়, ছেলেরা খুব রোমান্টিক হয়, এমন বিষয়টা যে ছেলেরা ভয়ে বউয়ের সাথে কথা বলে না, জানে যে এক কথা কইলেই বউ একটা কোড়া দেবে, এক কোড়ার ঠেলায় গেডি গুডি ভেঙে লাইবে, হেসে না কওয়াই ভালো।
আচ্ছা, যদি বলি যে বরিশালের ছেলেরা মানে হচ্ছে যারা বিয়ে করে জামাই হিসেবে কেমন আপ্যায়ন করেন কেমন?
আপ্যায়ন করি কেন বরিশালে বিয়ে করলে?
হ্যাঁ,
ওকে মোরা আপ্যায়ন করবো না, মগো বরিশালের মানু আপ্যায়ন দিক দিয়ে একশোতে একশো। মগো শালুনের গেরানেই তো মগো এলাকার মানু আইয়া পড়ে, তো মগো শালুনের গেরানে মগো বউরা বউ মগো মাইয়ের জামাইরা আইবে না, এ কোনো কথা?
মানে কি কি আপ্যায়ন করতে পারে?
সব ধরনের খাবার দাবার থেকে শুরু করিয়া জামাইরে কিভাবে সেবা যত্ন করতে হয়, জামাইরে চোখ ছাড়া করবেই না মগো দেশের, মানে ছাড়বেই না। জামাই হইছে স্বর্ণের টুকরা।
অনেকে তো বলে যে এটা খেতার ঘাটতি।
এইটা হইছে একদম রং কথা কইছেন আম্মেরা, মোগো বরিশাল লাগো একদমই খেতার গাটি কইবেন না, খেতার গাটি লইয়ে যায় না কেড়ে হেই মধ্যে একটু কন। এই যে যে নোয়াখালী সুর কন, কুমিল্লা কন বা আদার যে কান্ট্রি কন, এইসব কান্ট্রি যে বেড়ারা যায় এরা কি গাটি ছাড়া যায়, ব্যাগপত্র ছাড়া যায় না কেউ কেউ জামা পরে আড্ডে যায়? হেলে মুই কম হেরা হইছে খাস চোর, কারণ ওই যে এক পরে আড্ডে যায় হেগো পরে এক মাস থাইকা ইয়ে পরে, তো অগো স্যার খাচ্ছ না, আমরা তো খাচ্ছ না। আমরা বরিশালের হচ্ছে একটা ব্র্যান্ড, এই জন্য আমরা সবসময় বস্তার ভিতরে বেশি বেশি জামা কাপড় নিয়ে যাই, because আমাদের তো একটা নিজেদের একটা ব্র্যান্ড বুঝাইতে হবে, তাই না? তো বারবার ড্রেস আপ চেঞ্জ করবো। এইটা হচ্ছে গিয়ে খাতার গাটি মাটি কিছু না, গাটি হগলেই নেয় দোষ পড়ে। কথা আছে গু খায় হগল মাসে দোষ পড়ে, সরি গু খায় হগল মাসে দোষ পড়ে পাঙ্গাস মাছের। তাই সব দেশের মানে খাতার গাটি টানে, কিন্তু দোষ হয়ে যায় বরিশাল লেগো।
আচ্ছা, লঞ্চের আরে
বরিশালের মেয়েদের একটু ঝাঁজ বেশি, এটা ব্যাখ্যা দিবেন।
ওকে, বরিশালের মাইয়াদের বরিশালের মাইয়াদের একটু জাজ তো থাকতে হবে, যেহেতু বরিশালের মেয়ে, বরিশালের মেয়েরা রূপে গুণে সব দিক থেকেই সুন্দরী, সব দিক থেকেই পারফেক্ট, তো হেয়াদের একটু জাজ হইবে না, এটা কোনো কথা?
তোমার তো দিব আমি। বরিশালে আহ, যারা হচ্ছে ঈদের সময় যায়, যে হচ্ছে বলে যে আহ, জাহাজের কি ধরে যায়, বিষয়টা কিরকম লাগে
ওই যে কয় লঞ্চের পুটকি ধরে যায়, হেডিয়া শোনেন, লঞ্চের পুটকি মুটকি ধরে যায় না। মগর বরিশালের যে সব লঞ্চের যে কেবিন রুম আছে, হেইয়া দেখলে আমরা তো টাসকি খেয়ে মরে যাবেন। ফাইভ স্টারের থেকে কোনো অংশে কম। আর আপনারা কন মোরা নাকি বরিশালেরা কি লঞ্চের পুটকি ধরে যায়, এই যে হইছে একটার ফাও কথা। এইসব কথা কথা বাদ দেন, নাহলে দেখবেন কবে জানি বরিশালে গাতে একটা কোড়া খাইবেন।
আচ্ছা আপু, বরিশালের লঞ্চ নিয়ে একটা গান আছে, আপনি শুনছেন সেই গানটা?
শোনাবেন?
হয় বরিশালের লঞ্চে উঠা লইব কেবিন রুম, বন্ধুরে মোর বুকে লইয়া দিব একটা ঘুম, ঠাইসা দিব একটা ঘুম।
আপনি কি লঞ্চে গেছেন? সবসময় কি লঞ্চে যান নাকি বাসে?
না, মুই বেশিরভাগ সময় বাসেই যাই, বাট লঞ্চে গেছি কয়েকবার, ভালোই।
মানে কেমন লাগে যে ওই যে বুকে জড়িয়ে ধরা যে গানটা গাইলে,
আরে লঞ্চে উঠলে এই গানটা মনে পড়ে, লঞ্চে উঠলে এই গানটা মনে পড়বে। এককারে লঞ্চের সামনে যখন যাই খাড়াইবেন, বাতাসটা যখন আমার সামনে আইবে, আপনি মনে করেন টাইটানিকের একটা ফিল পাইবেন। মনে করবেন যে আপনি টাইটানিকের জাহাজে আছেন, পিছনে আপনার হিরো আছে, আপনাকে নিয়ে বাতাসে উড়ে যাচ্ছে।
আচ্ছা, সবাই তো অনেকেই বলে যে বরিশালের মেয়েরা আহ, একের অধিক প্রেম করে, মানে এই ব্যাপারটা একটু আপনি কি বলবেন?
এই এককারে এককারে ভুল কথা। বরিশালের মাইয়াগুলোকে প্রেম করো আগে, এরপরে বুঝবা বরিশালের মাইয়ারা কত ভালো। এই প্রেম করে না কেন, বর্তমান যুগে সকলেই দুইটা তিনটে প্রেম করে, কিন্তু বরিশালের মাইয়ারা এক্সের ভালো। ওই জামাইরেই ভালো পাইবে, জামাইয়ের লোকেই থাকবে সারা জীবন, জামাইরেই খালি কইবে, ওই মারুক দরুক জামাইদেরই থাকবে।
জৈতাপুরে নিয়েছিলেন বরিশালে?
জয়িতাপুর নিজেই তো নানা বাড়ি বরিশাল।
না, আপনাদের বাড়িতে নিয়েছেন কেন?
না, আমাদের বাড়িতে তো এখনো নেই নেই।
আপ্যায়নটা কেমন হবে যদি নিয়ে যান?
এক্সের ভালো হইবে, কোনো কথাই নাই।
তাই
আফাই আই এক্সের বরিশালে বরিশালে করবে, আফাই কইবে মুই বরিশালে বলে বিয়ে করবো।
আপা কি আসলে কি আপনার আপ্যায়নে খুশি হবে কিনা যদি আপার কাছে যাই?
এক্সের হইবে না আবার, ওই না হইলে মুই আসি না, মোর রাতে পোড়া খাইলে এমনি হয়ে যাবে।
আপু, আপু আপনি বরিশালের আহ, কথা বলছেন এবং আপনি বলছিলেন যে বরিশালের ছেলেকে আপনি আহ, মানে সম্পর্ক বলেন বা লাইফ পার্টনার বলেন এটা করবেন না, কিন্তু কোন জায়গাটায় আসলে আপনি স্পেসিফিক আপনার পছন্দের আহ, ছেলে আসলে একটু বলবেন?
আমার মানিকগঞ্জের পোলা জন্মের মতো ভাল লাগে। মানিকগঞ্জের পোলারা মানে কি বলমু, এক্সের ভালো, এক্সের ভালো।
ওটা কি
মাইয়া গো এত ভালো পায়, গার্লফ্রেন্ড কন বউ কন, হকগুলোর এত বেশি ভালো পায় যা কওয়ার মতো না। মুই মানিকগঞ্জের বিগ ফ্যান।
কিন্তু আজকে বরিশালের ছেলেরা তো আপনাকে ধুয়ে দিবে, এই এই ব্যাপারটা আপনি আসলে কিভাবে দেখেন?
আকে দিলে দেবে, মুই কি ডরাইনি? মুই বরিশালের মাইয়া, মোর লগে টক্কর নিতে আইবেন না, মুই ডরাই হ্যাঁ করে, মোরে দুই দিলে লইবে কি
কিন্তু আমরা আমরা সবসময় জেনে আসছি যে অনেক অনেক মেয়েরা মন্তব্য করে থাকে, অনেক জায়গার মেয়েরা, যে বরিশালের ছেলেরা অনেক ভালো এবং অনেক লাভার বয়।
হইতে পারে, যার যেমন সবার তো আর একরকম টেস্ট হইতে পারে না, আমার টেস্ট আলাদা। মানে একজনে যদি আম খাইতে পছন্দ করে, আমি কাঁঠাল খাইতে পছন্দ করবো, মানে হ্যাঁ তো আর কইলে হইবে না। তো সেইরকমই হ্যাঁ গো চয়েস হইতে পারে, কিন্তু পার্সোনালি মোর দিক দিয়ে মুই বরিশালের পোলাপাইন পছন্দ করি।
ওকে আপু, একটু কাজ প্রসঙ্গে যাব। সেটা হলো যে আপনি কাজ করছেন, এবং চুটিয়ে কাজ করছেন, মানে সেই ব্যাপারগুলো একটু যুক্ত করবেন, পাশাপাশি নতুন কোনো কাজ নিয়ে যুক্ত হচ্ছেন কিনা এই ব্যাপারটা।
হ্যাঁ, আমি নর্মালি অনেকগুলো ফেরি টেলস কার্টুন এইসবে ভয়েস দিচ্ছি।
চুটিয়ে
এছাড়া হচ্ছে বড় বর্তমানে আমি হচ্ছে ডেটলের ডেটলের একটা প্রজেক্টে কাজ করতেছি। ওইটাতে একটা ক্যারেক্টার আছে যে ওয়ারিয়ার্সগুলো থাকে, ওই ওয়ারিয়ার্সের মধ্যে একটা ওয়ারিয়ার্স আছে যেটা হচ্ছে স্কিনারা। ওর একটা ডায়লগ, ওর যে ভয়েসটা ওইটা ডাম্প করতেছি। যেমন ফার্স্ট ডায়লগটা স্কিনারে এরকম ছিল যে কি জানো, আমি স্কিনারা, জার্মসের বিরুদ্ধে এক্সট্রিমলি টাফ, সাকুরা স্পাইকসের শক্তিতে জার্মস কিল করি ইনস্ট্যান্টলি। আমার আরো গল্প জানতে চোখ রাখো ডেটল বাংলাদেশের ফেসবুক পেজে। আরও বড় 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 কোম্পানির সাথে কাজ করার ইচ্ছা আছে, বড় বড় ব্র্যান্ডে কাজ করার ইচ্ছা আছে। বাট নর্মাল ভয়েসের থেকে আমি হচ্ছে ছোটবেলা থেকে কার্টুন ভয়েসটা নিয়ে বেশি কাজ করছি, তো তো ওইটাতে বেশি আমার আয়ত্ত হয়ে গেছে। অফিসেও ভাইয়ারা সারাক্ষণ বকাবকি করে যে তুমি একটু নর্মাল ভয়েসটা একটু বেশি প্র্যাকটিস করো, কার্টুন ভয়েসে যাইতে যাইতে আমি নিজে একটা কার্টুন হয়ে গেছি, সবাই আমাকে কার্টুনই বলে।
অনেক অল্প সময়ের মধ্যে অনেক বড় ফ্যান বেস তৈরি হয়ে গিয়েছে এবং পাশাপাশি দর্শকপ্রিয়তা অর্জন করেছেন, মানে এই ব্যাপারটা আসলে কতটা এনজয় করেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি মনে করি যে আমি প্রচুর স্ট্রাগল করছি। এখন আমাকে অনেকে অনেক ধরনের কথা বলে যে লাইক হচ্ছে সবাই আমার বিষয়টা জানে যে আমি আমার ফ্যামিলির বিরুদ্ধে গিয়ে আমার ক্যারিয়ারটা গড়ছি বা এস্টাবলিশ করছি। আমাকে অনেক অনেক কথা বলে যে মেয়েটা ভালো না বা হচ্ছে যে ফ্যামিলির বিরুদ্ধে গিয়ে কেন করছে। আমি একটা কথা বলতে চাই, ফ্যামিলি যদি সাপোর্ট করে তাহলে তাহলে কিন্তু কোনো ফ্যামিলি সন্তানই চাইবে না যে আমি আমার ফ্যামিলির বিরুদ্ধে গিয়ে কোনো কিছু করি। সাপোর্টটা হচ্ছে মেইন। আপনি আপনার সন্তানকে সাপোর্ট করেন, আপনার সন্তান অবভিয়াসলি ভালো কিছু করবে। যেমন আমার ফ্যামিলি যদি আমাকে ওই সময়টাতে সাপোর্ট করতো, আজকে কিন্তু আমি আরো ভালো কিছু করতে পারতাম। এই যে মানুষ কথা বলার সুযোগ পায় না, কিন্তু যতটুকু পাচ্ছে সেটা কার জন্য পাচ্ছে? আমার ফ্যামিলি যদি আমাকে সাপোর্ট করতো তাহলে এই সুযোগটা আমার ফ্যামিলি আদার পার্সনরা পাবে না। আর যেটা হচ্ছে কি, মানুষ আমাকে বলে যে এত ঢং করে কথা বলো, কার্টুনের ভয়েস হয় না, হ্যান ত্যান, অনেক অনেক ধরনের আমাকে কথা বলে, বাট আমি এগুলো কানে নিই না ভাই। আমার ফ্যান্সরা আমাকে প্রচুর ভালোবাসে। আমার মেইন কথা হচ্ছে যে আমি তো আর কার্টুনের ভয়েস যে মিনা থেকে শুরু করে বিভিন্ন কার্টুনের তো আমি ভয়েস দিচ্ছি না, বাট আমি যখন কোনো ইন্টারভিউ দিচ্ছি বা কোনো প্রোগ্রাম করতেছি, আমার ভয়েসগুলো শোনার পর অনেকে বলে যে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেছে আপু, আমরা মানে যে ছোটবেলাতে ফিরে গেছি। এই জিনিসগুলো না আমাদের কাছে অনেক বেশি, যে আমাদের কোনো একটা ছোট্ট প্রচেষ্টা বা আমার একটা ভয়েস কণ্ঠে তারা তাদের ছোটবেলাটা উপভোগ করতে পারতেছে। বর্তমান সময় উপভোগ করা সুন্দর, কিন্তু আমাদের যে পাস্ট, যে ছোটবেলা, এইটা কিন্তু ইজিলি হচ্ছে গিয়ে আমরা ফিল করতে পারি না বা উপভোগ করতে পারি না। বাট আমরা মনে করি যে আমরা দিতেছি ভয়েস, ওকে ফাইন, আমাদের ভয়েস শুনে যাদের ভাল লাগতেছে ভাল লাগবে, আর যাদের ভাল লাগবে না তাদেরকেও thank you so much. কারণ ফ্যান থাকবে আবার দোষ শত্রুও থাকবে, এভাবে করেই তো সামনে আগায় যেতে হবে।
আপু লক্ষ্য তো একটা আছে, সেই লক্ষ্যটা কি?
লক্ষ্য, আচ্ছা লক্ষ্য হচ্ছে আমি লাইফে অনেক স্ট্রাগল করে এই পর্যন্ত আসছি, যেটা আমি বললাম যে অ্যাজ এ পার্সন এমনও দিন গেছে যে আমি না খেয়ে থাকছি দুই দিন তিন দিন। আম, আমার ফ্যামিলি মেম্বার, আমার বাবার বিজনেস আছে নারায়ণগঞ্জে, আমি সেগুলো ছাইরা এসে এখানে একটা উম, বাজে পরিবেশে থাকতে হয়েছে, অনেক স্ট্রাগল আমাকে করতে হয়েছে। কখনো তো আমি বাইরে হাঁটাচলাও করি নাই ঠিকভাবে রোদ্রে, সেখানে আমাকে রোদ্রে পুড়ে কাজ করতে হয়েছে প্রোডাক্ট সেলের জন্য, একটা কিছুর জন্য। আমি এভাবে করে এই পর্যন্ত আসছি, ঠিক আছে? তো আমি যে চাচ্ছি যে বর্তমানে যে মেয়েগুলো যারা হচ্ছে যে আমার ক্যারিয়ার আছে, আমি কিছু করতে পারবো, বাট এই ফ্যামিলি কি বলবে বা মানুষ কি বলবে, সমাজ কি বলবে, এইসব চিন্তা ভাবনা করে যারা কিছু করতে পারতেছে না, তারা একটু ভাবনা চিন্তা করুক অ্যান্ড এইসবের ভিতর থেকে বের হয়ে নিজে কিছু করুক।
জি আপু, ভালো আছেন? আচ্ছা, আপনার বলতে হবে হচ্ছে এইটা রোড সাইড কিচেনের কত নাম্বার ব্রাঞ্চ? চার নাম্বার। আপনি বলেন। না না, আমার তো হয়েছে।
সো আমি চাচ্ছি যে আমার যে লাইফ স্টোরিটা, এইটা নিয়ে আমি কোনো একটা কার্টুন মেক করব, যেটা বর্তমানের যে মেয়েরা যারা ভয় পায় আছে যে আমি কি করব, মানুষ আমাকে কি বলবে, তারা যেন এটা থেকে ইন্সপায়ার্ড হয় অ্যান্ড ইন্সপায়ার্ড হয়ে তারা যেন তাদের লাইফে কিছু করতে পারে। আমি চাই প্রত্যেকটা মেয়ে সামনে আগায় যাক, কারো পিছে থাকার দরকার নাই। কারণ বর্তমানে ছেলেরা আগায় যাইতে পারলে আমরা মেয়েরা কেন পারবো না?
আচ্ছা, কান্ট্রি সাইড কিচেনের কয় নাম্বার ব্রাঞ্চ?
সমাজ কি বলবে সেটা জেনে বুঝে কি আমরা সবসময় বসে থাকবো? আর আমরা তো সবাই বাজে কিছু করার জন্য যাচ্ছি না, ভালো কোনো চিন্তা ভাবনা নিয়ে ভালো ক্যারিয়ার করার জন্যই আগানোর চেষ্টা করছি।
কয় নাম্বার ব্রাঞ্চ? অপশন এক, দুই।